ভাবুন তো, আমাদের প্রিয় বাংলাদেশ যত বড়, সেই বাংলাদেশের মতো সাঁইত্রিশটি দেশ যদি একসাথে জোড়া লাগানো হয়, তাহলে তৈরি হবে পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, আমাজন রেইন ফরেস্ট। হ্যাঁ, একটিমাত্র জঙ্গল, যার আয়তন প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের চেয়ে সাঁইত্রিশ গুণ বড়। এমন এক বিশাল বন যার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে গেলে বিমানে ঘণ্টার পর ঘণ্টা উড়ে যেতে হয়। আমাজন জঙ্গল বিস্তৃত হয়েছে দক্ষিণ আমেরিকার নয়টি দেশে: Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফরাসি গায়ানা জুড়ে। এটি শুধু একটি বন নয়, এটি পৃথিবীর প্রাণভোমরা, যাকে বলা হয় the lungs of the earth বা পৃথিবীর ফুসফুস। কারণ এই বন পৃথিবীর মোট অক্সিজেনের প্রায় বিশ শতাংশ উৎপন্ন করে, যা আমরা নিঃশ্বাসের সঙ্গে গ্রহণ করি। আমাজনের গাছগুলো এত ঘনভাবে দাঁড়িয়ে আছে যে সূর্যের আলো অনেক জায়গায় মাটিতে পৌঁছাতে পারে না। আকাশের মেঘ প্রায় প্রতিদিনই বৃষ্টি নামায়, আর সেই বৃষ্টি আমাজনের প্রতিটি গাছ, প্রতিটি নদী, প্রতিটি জীবকে বাঁচিয়ে রাখে। বছরে প্রায় তিনশো দিন এখানে বৃষ্টি হয়। সকালে সূর্য দেখা দিলেও বিকেলে বৃষ্টি নামবে, এ যেন এই বনের নিয়ম। এই কারণেই একে বলা হয় রেইন ফরেস্ট বা বৃষ্টিবন। বিজ্ঞানীরা বলছেন, এই এক বনেই রয়েছে প্রায় তিনশো নব্বই বিলিয়ন গাছ এবং তিরিশ লাখেরও বেশি প্রজাতির প্রাণী ও পোকামাকড়। এখানে আছে ভয়ঙ্কর জাগুয়ার, যারা নিঃশব্দে শিকার ধরে, বিশালাকৃতির অ্যানাকন্ডা, পৃথিবীর সবচেয়ে বড় সাপ, নদীতে থাকে পিরানা মাছ, ছোট হলেও দাঁত রেজারের মতো ধারালো, আর আছে ছোট্ট রঙিন বিষাক্ত ব্যাঙ, যার গায়ের এক ফোঁটা বেশি মৃত্যুর জন্য যথেষ্ট। কিন্তু ভয়ঙ্করতার মধ্যেও আছে অপূর্ব সৌন্দর্য। এখানে রঙিন তোতাপাখি, টুকান, স্লথ, নানা রঙের প্রজাপতি ও অসংখ্য ফুল এই জঙ্গলে তৈরি করেছে এক আশ্চর্য জীবন্ত পৃথিবী। এই জঙ্গলের বুক চিরে বয়ে গেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী আমাজন নদী। এর দৈর্ঘ্য প্রায় ছ হাজার চারশো কিলোমিটার আর প্রস্থ কোথাও কোথাও একশো কিলোমিটারেরও বেশি। বর্ষাকালে নদী উপচে পড়ে, চারপাশের বন জঙ্গল পানিতে ডুবে যায়। তখন গাছের নিচে মাছ সাঁতার কাটে, গাছের শিকড়ে ছোট ছোট প্রাণীরা আশ্রয় নেয়। ভাবুন, পৃথিবীর অন্য কোথাও এমন দৃশ্য দেখা যায় না। এই জঙ্গলের গভীরে এখনও বাস করছে এমন কিছু মানুষ যারা কখনও আধুনিক সভ্যতার সঙ্গে দেখা করেনি। বিজ্ঞানীরা তাদের বলেন আনকন্ট্যাক্টেড ট্রাইবস। তারা বনেই জন্মায়, বনেই বড় হয়, বনেই মরে। তাদের কাছে গাছই ঘর, নদী ধর্ম আর প্রকৃতি জীবন। রাত নামলে আমাজনের রূপ বদলে যায়, দিনের কোলাহল মিলিয়ে যায়, চারপাশে নেমে আসে এক রহস্যময় নীরবতা। তখন শোনা যায় ঝিঝি পোকার ডাক, দূরের কোনো অজানা প্রাণীর আওয়াজ, আর গাছের ফাঁকে ফাঁকে জোনাকির আলো জ্বলে উঠে। মনে হয় প্রকৃতি নিজেই যেন আলো ছায়ার এক জাদু খেলায় মেতে আছে।
তবে এই বিস্ময়কর সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে এক গভীর দুঃখের গল্প। মানুষ প্রতিদিন এই জঙ্গলের একটি অংশ ধ্বংস করছে, গাছ কেটে, আগুন লাগিয়ে, কৃষিজমি বানিয়ে। ইতিমধ্যে আমাজনের প্রায় সতেরো শতাংশ অংশ ধ্বংস হয়ে গেছে। দুই হাজার উনিশ সালের ভয়াবহ অন্ধকাণ্ডে হাজার হাজার হেক্টর বন ভস্মীভূত হয়, অসংখ্য প্রাণী পুড়ে মারা যায়, আকাশ ঢেকে যায় কালো ধোঁয়ায়। তখন পৃথিবীর ফুসফুস কাঁদছিল, কিন্তু খুব কম মানুষই তা বুঝতে পেরেছিল। তবু আশা এখনও শেষ হয়ে যায়নি। বিজ্ঞানীরা বলছেন, আমাজনের গাছপালা ও উদ্ভিদের মধ্যে আছে এমন সব ওষুধি গুণ যা ভবিষ্যতে ক্যান্সার সহ বহু জটিল রোগের চিকিৎসা দিতে পারে। তাই এই বন শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, এটি ভবিষ্যৎ মানব জীবনের আশারও উৎস। আমাজন জঙ্গল আমাদের শেখায়, প্রকৃতিকে ধ্বংস নয়, সংরক্ষণ করতে হয়। কারণ প্রকৃতি যখন দেয় তখন সীমাহীনভাবে দেয়, আর যখন কেড়ে নেয় তখন কাউকে রেহাই দেয় না। তাই এই জঙ্গল শুধু দক্ষিণ আমেরিকার সম্পদ নয়, এটি গোটা পৃথিবীর প্রাণ।